আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু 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 মারহাবা আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাক কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি, হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। এই প্রথম যে কলিটা বলবো এটা চল্লিশ দিন মুখস্থ করে, আপনারা মুখস্থ না করতে ওরা আটজনে মুখস্থ করতেছে, ওদের কাছ থেকে মোবাইলে নিয়ে নেবেন শেয়ারিটের মাধ্যমে। প্রথম কলিটা মুখস্থ করে ফেলাবেন। কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। আমিন কয় না, আরো জোরে আমিন বলেন। আপনি আফসোস করে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, সান্দিনা থানার হারের হারং গ্রামের এই মানুষটা আপনার কদম মোবারকে যায়, আমি যেতে পারি না, কিন্তু পথের দিকে তাকিয়ে আছি, না জানি কবে আমার ডাক আসবে। কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। আবার কত আশেক যায় নবী তোমার রওয়া পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। বলো তুমি বলো আমারে, বলো তুমি আমারে, আর কত দেরি। যদি আপনি একবারে নরম হইয়া বলেন, নবী গো আপনি আমারে কোন, আমার যাইতে কতদিন বাকি আছে, কতদিন দেরি আছে। যদি একা একা রাত্রে আজকেই পরীক্ষা করে দেখবেন, আজকে যখন সাইকোটের সব মানুষ ঘুমায়া যাবে, হারঙ্গের মানুষ ঘুমায়া যাবে, একবারপুরের মানুষ ঘুমায়া যাবে, আপনি একা একা রাত্র তিনটা সাড়ে তিনটায় চারটায় উঠে তাহাজ্জুদ পড়ে আমার এই গজলের প্রথম কলিটা বলবেন, কত আশেক যায়। গত মাসের তেইশ তারিখ, আজকে কত?
আজকে তিরিশ, তাহলে এক মাস আট দিন আগে রওজা মোবারকের সামনে আমি ছিলাম। আমি তেইশ তারিখে বিকালে আসরের নামাজের পরে এই গজলটা লিখেছি। কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। সবাই কত আশেক যায় নবী তোমার পথ পানে চেয়ে থাকি, বলো তুমি বলো আমারে, বলো বলো তুমি
বলো আমারে,
এ আর কত দেরি নবীর বাড়ি কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। সবাই বলো কে যাও তুমি বলো পাক রওয়া নবীর বাড়ি। কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কত মানুষ কাঁদে, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। আবার কত মানুষ কাঁদে নবী পাইতে দি, আর আমিও একজন পাপী গোলাম তোমার। কদম তলে চুমিব কবে, কদম তলে চুমি এ কদমে ধরি নবীর বাড়ি।
কবে
হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর, আবার কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর বাড়ি। আবার প্রথমটা কত আশিক যায় নবী তোমার কত বলছে তাক যাওয়ার আশা, কত আশা।
থাকি যাওয়া
হায় কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশা। আয় বলো তুমি বলো আমারে, বলো তুমি
বলো আমারে,
আর কত দেরি নবীর বাড়ি, হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই ওইটা পারতেছে দেখা যায়। নতুন গজল তো মারা বাবা না। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে সালাম দেয়া
কাউকে যায় না,
নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই।
দিলে
চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। মারহাবা। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, আবু জাহেল মার্কা নবীকে চিনে। আবার আবার আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, নবীকে সালাম না নামাজ তো ভাই হয় না। কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বায়ে নেছেন কোন সাহাবি। মাশাআল্লাহ। কবুতরে নবীর কাছে।